বিহারে এনডিএ জোটের চমকপ্রদ জয় সকলের নজর কেড়েছে। এনডিএ জোট যে এই রকম একটা ল্যান্ডস্লাইড ভিক্টরি পাবে কেউই আশা করেনি, এমনকি এনডিএর শরিকেরাও আশা করেননি। কিন্তু অসাধারণ জয় হয়েছে এনডিএ জোটের। আমরা এনকে ডিজিটালের পক্ষ থেকে তাদের শুভেচ্ছা জানাই। এবার এই এনডিএ জোটের জয়ের পেছনে অনেকগুলো কারণ আছে, সেই কারণগুলো বিশ্লেষণ করব আজ। আর তার সাথে সাথে আজকের থার্ড আই অনুষ্ঠানে আমরা একটু দেখে নিতে চাইব যে বিহারের এই বড় জয়, তবুও কেন বাংলায় বিজেপির হারের ভয়। হ্যাঁ, বিজেপি কিন্তু তবুও তারপরেও এই বিহারের বিরাট জয়ের পরেও যারা খুব উল্লসিত হয়েছেন, এখানে মিষ্টি টিষ্টি দিচ্ছেন লোককে, সব ঠিক আছে, কিন্তু তারপরেও বিজেপির এখানে ভোট বাক্সে কিন্তু ইতিমধ্যে যে ধস নেমেছে তা রিপেয়ার করার আর জায়গা নেই বিজেপির। আজকে থার্ড আইতে আমরা আলোচনা করব তাই নিয়ে। নমস্কার, আমি আপনাদের প্রবীর বিশ্বাস। অনেকদিন পর আবার আপনাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হলাম। আপনাদের সকলকে ধন্যবাদ। আমরা আজকে যেটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে যে বিজেপির বাংলায় তবুও কেন হারের ভয়। বিজেপি সারা দেশে একটার পর একটা জয় পেয়ে যাচ্ছে, সে যেভাবেই পাক, হরিয়ানাতে, মহারাষ্ট্রে, যেভাবেই পাক জয় তো তারা পাচ্ছে। কেন দাগ কাটতে পারছে না কংগ্রেস, রাহুল গান্ধী, এই এত পদযাত্রা এত কিছু করার পরেও? সবকিছু আলোচনা করব আজকে। আর আজ রাতে আমি আর প্রসূন গুপ্ত দুজনে একসাথে থাকবো আপনাদের সাথে। যাকে চলে আসি আজকের মূল অনুষ্ঠানে। দেখুন, বিজেপির ভোট বেড়েছে 1%-এরও কম, অর্থাৎ 0.61% ভোট বিজেপির বেড়েছে, আর তাতেই আসন সংখ্যা বেড়ে গিয়েছে 16টি। আর আরজেডি তাদের ভোট কমেছে 1%-এরও কম, অর্থাৎ 0.13% ভোট কম পেয়েছে আরজেডি, আর তাতে তাদের আসন কমেছে 50টা।
ভাবুন, 1% কম বেশি ভোটে কতটা ডিফারেন্স হয়ে যাচ্ছে। জেডিইউর ভোট অনেকটাই বেড়েছে এবার, তাদের বেড়েছে 3.88%, আর আসন বেড়েছে তাতে 41টি। সবচেয়ে চমকপ্রদ ফল করেছে চিরাগ পাসওয়ানের দল এলজেপি। গতবারের তুলনায় তাদের ভোট এবার কমে গিয়েছে 1% কম, অর্থাৎ 0.68% ভোট কম পেয়েছে এলজেপি। আর তাতেই আসন কিন্তু বেড়ে গিয়েছে 18টি। অর্থাৎ এই ভোট শতাংশের ফলে যে খুব বিরাট কিছু জয় আশা করেছিল আরজেডি বা কংগ্রেস, সেটা তারা করতে পারেনি। দেখুন, জেডিইউ তারা প্রার্থী দিয়েছিল 101টি আসনে, তারা জয় পেয়েছে 85টি আসনে। বিজেপি তারাও 101টি আসনে প্রার্থী দিয়ে জয় পেয়েছে 89টি আসনে। অর্থাৎ প্রায় বলতে পারি 90-95% আসনেই তারা কিন্তু জয়লাভ করেছে। অর্থাৎ স্ট্রাইক রেট যেটা আশা করা হয়েছিল যে 60 থেকে 65% স্ট্রাইক রেট হবে বিজেপির এবং জেডিইউর আরও কম, সেটা কিন্তু হলো না, ওদিকে যে প্রত্যাশার ফানুস জাগিয়েছিলেন প্রশান্ত কিশোর, সেই প্রত্যাশা তিনি পূরণ করতে পারেননি। পশ্চিমবঙ্গে বিজেপিকে লড়তে হবে কিন্তু 294টা কেন্দ্রে। বিহারে তারা লড়েছে 101টি আসনে, 240টি আসনের মধ্যে 101টা আসনে বিজেপি লড়েছে। আর এখানে কিন্তু বিজেপির কোনো সঙ্গী নেই, অর্থাৎ যে আসনে জেডিইউ লড়েছে সে আসনে বিজেপি লড়েনি, আর বিজেপি যে আসনে লড়েছে সে আসনে কিন্তু জেডিইউ লড়েনি। ফলে জেডিইউর ভোটটা বিজেপিতে গেছে বেশ কিছু আসনে, আবার বিজেপির বেশ কিছু ভোট গেছে জেডিইউর আসনে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু তা হবে না। পশ্চিমবঙ্গে বিজেপির কোনো জোট সঙ্গী নেই, অফিসিয়ালি অন্তত নেই। ফলে 294টা কেন্দ্রেই বিজেপিকে একা লড়তে হবে। এটা মনে রাখতে হবে যে বিজেপি যে উল্লসিত হয়েছে যে বিহারে তাদের ল্যান্ডস্লাইড ভিক্টরি হয়েছে বলে বাংলাতেও হবে, গিরিরাজ সিং বলুন, Suvendu Adhikari বলুন, এরা যত রকম চিৎকার চেঁচামেচি করছে, তাদের কিন্তু সেখানে জোট সঙ্গীর একখানা অবদান আছে। অর্থাৎ জেডিইউর অবদান কিন্তু বিজেপির ভোট বাক্সে পড়েছে। এখানে কিন্তু অন্য দলের ভোট বিজেপিতে পড়বে না। অর্থাৎ বামেদের কথা বাদ দিচ্ছি, কারণ বামেরা অলরেডি তাদের 22-22.5% ভোট বিজেপিকে দিয়ে রেখেছে, সেটা ধরেও বলছি। বিহারে এআইএমআইএম অর্থাৎ আসাদুদ্দিন ওয়েসির পার্টি মুসলমান ভোট কেড়েছে আরজেডি এবং কংগ্রেসের। এই রাজ্যেও আইএসএফ মুসলমান ভোট কাটবে Trinamool এর, এটা স্বাভাবিক। পিকের জনসুরাজ পার্টি বা পিকের দল, তারা ছাপই ফেলতে পারলো না এবারের নির্বাচনে। তারা প্রত্যাশা জাগিয়েছিল অন্তত 15-20টা আসন পাবে। নীতিশ কুমার তিনি বলেছিলেন যে জেডিইউ অর্থাৎ নীতিশ কুমার তাদের দল ভালো ফল করবে।
আর ওদিকে প্রশান্ত কিশোর বলেছিলেন যে জেডিইউ যদি 25টার বেশি আসন পায় তিনি রাজনীতি ছেড়ে দেবেন। এবার তিনি রাজনীতি ছাড়বেন কি না ছাড়বেন সেটা কিন্তু আমরা দেখতে থাকবো, আমরা লক্ষ্য রাখবো। একজন ভালো প্রোপাগান্ডাকারী যে একজন ভালো রাজনীতিবিদ হবেন সেটা সবসময় হয় না। অর্থাৎ সুবক্তা হলেই যে তার মানে ভোট বাক্সে ভোট বাড়ে সেটা কিন্তু আমরা এর আগেও দেখেছি, এখানেও হয়নি, বিহারেও হবে না। ফলে এই যে ধরুন পিকেকে নিয়ে এত প্রচার, এত মানে পডকাস্ট, এত ইউটিউব চ্যানেল, এত টেলিভিশন চ্যানেলে তার সাক্ষাৎকার, সবটাই কিন্তু মাঠে মারা গেল। অর্থাৎ এইসব দিয়ে সোশ্যাল মিডিয়া, টেলিভিশন মিডিয়া দিয়ে আসন জেতা যায় না। আসন জিততে হয় মাটিতে, মানে মাটি কামড়ে পড়ে থেকে। বিহারে রাহুল গান্ধী ভোট অধিকার যাত্রা করলেন, সবই করলেন, কিন্তু তার মাঝখানে হঠাৎ তিনি যাত্রার মাঝখানে হঠাৎ চলে গেলেন বিদেশে। আমরা বারবার বলেছি যে রাহুল গান্ধী যতদিন না তার এই অ্যামেচার পলিটিক্স ছাড়বেন ততদিন তার রাজনৈতিক উন্নতি হবে না। তিনি দলে মানে রাজনীতির কাজ করতে করতে হঠাৎ হঠাৎ বিদেশে চলে যান হাওয়া খেতে, কি করতে যান তিনি জানেন। যাকে ফলে তার এই মানে কনসিস্টেন্সি না থাকায়, অর্থাৎ একভাবে চলার যে রাস্তা, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায় করে দেখিয়েছেন, মাটি কামড়ে পড়ে থাকেন তিনি পশ্চিমবাংলায়, যখন বিরোধী দলের নেত্রী ছিলেন তখনও, আর যখন সরকারে আছেন তখনও। ফলে তিনি তার ফলটা পান। আর রাহুল গান্ধী এই কখনো আছেন কখনো নেই, এই নিয়ে কংগ্রেসের মধ্যেই কথা উঠতে শুরু করেছে। রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস কোনোভাবেই ভালো ফল করতে পারবে না তার এই অ্যামেচার পলিটিশিয়ান মানসিকতার জন্য। বিহারে বিজেপি এবং জেডিইউ রাজ্যের শাসক দল, এটা মনে রাখতে হবে। বিহারে জেডিইউ এবং বিজেপি, এরা চিরাগ পাসওয়ানের দলও আছে, হাম আছে, এরা সবাই মিলে একটা শাসক দল, অর্থাৎ এখানে ডবল ইঞ্জিনের সরকার। প্রশাসনিক অ্যাডভান্টেজ কিন্তু এনডিএ জোট পেয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি নির্বাচন কমিশনের কি আনুকূল্য পেয়েছে না পেয়েছে সেটা নিয়ে আজকে আলোচনা করব না, কিন্তু প্রশাসনিক যে অ্যাডভান্টেজ যে রাজনৈতিক দলগুলো পাওয়ার কথা শাসক দলের থেকে, সেটা কিন্তু এনডিএ পেয়েছে। এই রাজ্যে যতটা এনডিএ বিহারে পেয়েছে অ্যাডভান্টেজ, প্রশাসনিক অ্যাডভান্টেজ, এই রাজ্যে কিন্তু Trinamool ততটাই পাবে। বিজেপি জেডিইউর যে সাংগঠনিক ক্ষমতা বিহারে রয়েছে বা আছে বা ছিল, এই রাজ্যে বিজেপির কিন্তু তার সিকি ভাগও নেই। মনে রাখতে হবে, বিহারে কিন্তু বিজেপি শাসক দল, সেখানে তাদের সংগঠন ভালো, জেডিইউ শাসক দল, সেখানে তাদের সংগঠন ভালো। আর এখানে বিজেপি কখনোই ক্ষমতার স্বাদ পায়নি, তাই এখানে কিন্তু সংগঠনও সেরকম নড়বড়ে। এমনকি এই যে দেখছেন এসআইআর হচ্ছে, সেখানে তারা বিএলএ পর্যন্ত দিতে পারছেন না, বহু জায়গায় বিএলএ দিতে পারছেন না, নির্বাচন কমিশনকে তাদের নিয়ম বদলাতে হচ্ছে ঘন ঘন। ফলে এখানে কঙ্কালসার চেহারাটা যে বিজেপি রয়েছে সংগঠনের ক্ষেত্রে, সেটা কিন্তু বারবার প্রকাশ হয়ে যাচ্ছে। এরকম অনেকগুলো ইফস অ্যান্ড বাটস আছে, অনেকগুলো কারণ আছে যে কারণগুলো বিহারের সাথে আমাদের মেলে না। প্রথমত, বিহারে এনডিএ শাসক দল, তারা প্রশাসনিক লাভ পেয়েছে। দ্বিতীয়ত, তারা মানে যেভাবে সংগঠনটা করে বিহারে, বিজেপি তার 10%ও করে না পশ্চিমবাংলায়। এটা বাস্তব সত্য। শুভেন্দু অধিকারীরা শুধু ওই টেলিভিশনেই, সোশ্যাল মিডিয়ায় আছেন, ওই পিকের মতন করে। পিকে যেভাবে শুধু সোশ্যাল মিডিয়ার টেলিভিশনে আমরা দেখেছি, আর তিনি কিছুটা পদযাত্রাও করেছেন, অস্বীকার করার জায়গা নেই, কিন্তু তার কথা পাত্তাও দেয়নি বিহারের মানুষ। এখানেও বিজেপির কথা ওই সোশ্যাল মিডিয়ায় থেকে কিন্তু মানুষ পাত্তা দেবে না, এটা বাস্তব সত্য। আমরা এই সব কিছু নিয়ে আজকে আলোচনা করব, প্রত্যেকটি বিষয় ধরে ধরে আলোচনা করব যে বিজেপি কেন পশ্চিমবাংলাকে ভয় পাচ্ছে, কেন তারা বিহার জিতলেও, কেন তারা উত্তরপ্রদেশ জিতলেও, কেন হরিয়ানায় মহারাষ্ট্রে জিতলেও পশ্চিমবাংলায় তাদের টেনশন, সব কিছু নিয়ে আলোচনা করব ছোট্ট একটা বিরতির পর।
এবার সাধ্যের মধ্যেই হবে মধ্যবিত্তের স্বাদ পূরণ। নতুন বাড়ি, নতুন স্বপ্ন, সুখের নতুন অধ্যায় শুরু হোক এই উৎসবে।
Ashoka Group, redefining realty. Phone করুন 9163502850।
Welcome to the world of civil business.
A Bengali business personality and the most successful business group, Roy Construction Group of Companies, now coming Sarib, West Bengal.
Mr. Anup Roy, the managing director of the Roy Construction Group Company, ready to serve his native land, the Mother Bengal.
আমি প্রবীর বিশ্বাস ফিরলাম থার্ড আই অনুষ্ঠান নিয়ে আরও একবার। দেখুন, বিহারে যেটা হয়েছে বাংলায় সেটা হওয়ার চান্স নেই কেন? এটা কিন্তু অনেকেই উল্লসিত যে বিহারে যখন বিজেপি ক্ষমতায় এসে গিয়েছে, এবার বাংলায় আসা শুধু মানে সময়ের অপেক্ষা। সে গিরিরাজ সিং বলুন, তিনি বলছেন পশ্চিমবঙ্গ সরকারটা নাকি পশ্চিমবঙ্গেরই না, এটা নাকি বাংলাদেশের সরকার। এই রকম অসাংবিধানিক কথাবার্তা বলা, এগুলো বিজেপির মধ্যে আছে, আমরা জানি। এর জন্য কোনো আইনত ব্যবস্থা নেওয়া হয় না, সুপ্রিম কোর্ট ঘুমিয়ে থাকে, আমরা সব জানি। তারপরেও সব কিছুর পরেও এ রাজ্যেও এসআইআর হচ্ছে। বিহারে যেমন হয়েছে এ রাজ্যেও হচ্ছে। বিহারে যেমন প্রায় 45-46 লাখ লোকের নাম বাদ গিয়েছে, এ রাজ্যেও যাবে। এসআইআর হলে বহু মানুষের নাম বাদ যায়। এর আগেও আমরা দেখেছি 2002 সালে যে এসআইআর হয়েছিল বা আইআর হয়েছিল, তাতেও কিন্তু 22 লক্ষ মানুষের নাম বাদ গিয়েছিল। অর্থাৎ মৃত ভোটার, শিফট হওয়া ভোটার ইত্যাদি ইত্যাদি ভোটাররা বাদ যায়। সেই সংখ্যাটা মোটেও 30 লাখ 40 লাখের নিচে হবে না, 50 লাখও হয়ে যেতে পারে। তাতেও কিন্তু মানে এ রাজ্যে বিজেপির উৎফুল্ল হওয়ার মতন বা বিরাট কিছু জয় পাওয়ার মতন এখনো কোনো পরিস্থিতি ঘটেনি।
বিহারে তাদের বড় জয় হলেও পশ্চিমবাংলাকে তারা ভয়ই পাচ্ছে। কারণ কি জানেন? কারণ হচ্ছে বিহারে পদবী অনুসারে ভোট হয়। বিহারে কার পদবী পাসওয়ান, কার পদবী কুশওয়াহা, কার পদবী সিং, কার পদবী শর্মা, কার পদবী পণ্ডিত, এরকম আছে, কার পদবী যাদব, এইসব দেখে বিহারে ভোট হয়। পশ্চিমবাংলায় কখনো শুনেছেন পদবী ধরে ধরে ভোট হয়? পশ্চিমবাংলায় পদবী ধরে ভোট আগেও কখনো হয়নি, আর ভবিষ্যতেও কখনো হবে না। কারণ পশ্চিমবাংলা এই রাজ্যের শিক্ষিতের হার বিহারের চেয়ে অনেকটা বেশি। বিহার থেকে তবে একটা জিনিস বোঝা গেল যে অ্যান্টি ইনকামবেন্সির চেয়েও অনেক বেশি ফ্যাক্টর হয়ে গিয়েছিল মহিলাদের ভোটের 20 দিন আগে আর্থিক সহায়তা দেওয়া। এই আর্থিক সহায়তা দেওয়া ভোটের 20 দিন আগে কতটা আইনানুগভাবে হয়েছে সেটা নিয়ে কিন্তু কংগ্রেস বলুন, আরজেডি বলুন, এরা কেউই সুপ্রিম কোর্টের কাছে কড়া নাড়েনি। অর্থাৎ ভোট ঘোষণা হয়ে যাওয়ার পর এভাবে আর্থিক প্যাকেজ দেওয়া যায় কিনা সেটা নিয়ে কিন্তু তারা কোনো লড়াই করেনি। তবে এটা নিশ্চয়ই ফ্যাক্টর হয়েছে। ভোটের 20 দিন আগে হলেও বিহারে মহিলাদেরকে 10,000 টাকা করে দেওয়া নীতিশ কুমারের পক্ষে গেছে। আমরা ভোটের দিনই আপনাদের বলেছিলাম না যে মহিলাদের মানে ভোটদানের ঢল নেমেছে। এই ঢল নামার কারণ হচ্ছে মহিলারা 10,000 টাকা করে পেয়েছেন। এই 10,000 টাকা করে পাওয়াতে মানে মানে বলবো কি, মানে এটা বলতেই পারি, নিঃসন্দেহে বলতে পারি, একটা বিরাট সাফল্য এনে দিয়েছে জেডিইউকে, বিজেপির থেকেও জেডিইউকে। কারণ বিজেপি এইসব ভিক্ষার ঝুলি ফুলি এখানে বলে, এইটা কিন্তু সেখানে বলেনি তারা। যাকগে, ভোটের 20 দিন আগে যে সহায়তা দিয়েছে, আর্থিক সহায়তা দিয়েছে, এটা কিন্তু জেডিইউর অনেকটাই পক্ষে গেছে। এই রাজ্যে বিজেপির পক্ষে সেই ডোল পলিটিক্স করবার জায়গায় নেই, তারা ক্ষমতায় নেই। বিজেপি কেন্দ্রে বসে বলতে পারে না যে পশ্চিমবঙ্গের মহিলাদের 10,000 টাকা করে দেবো বা 5,000 টাকা করে দেবো বা 50,000 টাকা করে দেবো, এটা বলতেই পারে না। কারণ তাকে বলতে হলে সারা ভারতবর্ষের মহিলাদের জন্য বলতে হবে, সেই আর্থিক ক্ষমতা ভারত সরকারের নেই। ফলে পশ্চিমবঙ্গে যেটা মমতা বন্দ্যোপাধ্যায় পারবেন, ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলতেই পারেন যে আমি 1000 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি, এবার 3000 টাকা করে দেবো বা 5000 টাকা করে দেবো। কিন্তু বিজেপি সেই জায়গাতে নেই। তারা বলতে পারে যে আমরা ক্ষমতায় এলে এটা করব, কিন্তু ক্ষমতায় এলে কি করবে সেটা দেখার থেকেও মানুষ দেখবে যে তারা এই মুহূর্তে কি পাচ্ছে, যেটা জেডিইউর পক্ষে দেখেছে। পশ্চিমবাংলায় কিন্তু মানে বিজেপির এই জায়গাটাই নেই, অর্থাৎ ডোল পলিটিক্স করবার জায়গায় বিজেপি এখন পশ্চিমবাংলায় নেই। এক্ষেত্রে মহিলাদের যে আর্থিক নির্ভর করবার ব্যাপারটা, সে ব্যাপারে কিন্তু সারা দেশকে তৃণমূলই পথ দেখিয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার করে বা কন্যাশ্রী করে মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন মহিলাদের কিভাবে স্বনির্ভর করা যায়, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছেন। ফলে মানে সারা দেশ সেটা ফলো করেছে, আজকে বিহারও সেটা ফলো করলো। তাই মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথেই বিজেপিকে চলতে হচ্ছে, অন্যান্য দলকে চলতে হচ্ছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে পশ্চিমবাংলার মহিলারা দলে দলে শুভেন্দু অধিকারীর কথায় ভরসা করবেন এমনটা কিন্তু লক্ষণ এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। তবে হ্যাঁ, সঠিকভাবে যদি এসআইআর কার্যকর হয় পশ্চিমবাংলায়, যে লাভটা বিজেপি বিহারে পেয়েছিল সেই লোকসানটাই বাংলায় হতে চলেছে। আমরা অনুষ্ঠান আর দীর্ঘায়িত করবো না, ছোট করে আনছি। তাই বলি যে এসআইআর সঠিকভাবে যদি কার্যকর হয় পশ্চিমবাংলায়, আখেরে কিন্তু ক্ষতি হবে বিজেপির ভোট ব্যাংকেই। অর্থাৎ মতুয়া, রাজবংশী, নমশূদ্র ভোটার যারা বিগত বেশ কয়েকটা নির্বাচনে বিজেপিকেই সমর্থন জানিয়ে এসেছিল, তাদের নাম এবার কিন্তু বাদ যেতে বসেছে এসআইআরে। সেই আতঙ্ক চোখে মুখে ফুটে উঠেছে মতুয়াদের মধ্যে, মতুয়া নেতাদের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি শান্তনু ঠাকুর আট ভাট বকছেন, তিনি বলছেন যে তোমরা সিএএ ফর্ম ফিল আপ করো, আমরা তোমাদেরকে ভোটার লিস্টে নাম তুলে দেবো। কিন্তু নির্বাচন কমিশন বলছেন যে না, সিএএ ফর্ম ফিল আপ করলেই সে নাগরিক না, তার নাম ভোটার লিস্টে উঠবে না। আর একবার যদি ভোটার লিস্ট থেকে নাম বাদ যায়, যাই করুন না কেন, সে নাম তোলা কিন্তু ভূতের বাবারও দুঃসাধ্য হয়ে যাবে। এটা মানে পশ্চিমবাংলার মতুয়া রাজবংশীরা বুঝে গিয়েছে। বিহারে এসআইআর এর নাম বাদ গিয়েছে কাদের? তাদের বেশিরভাগই কিন্তু দলিত, অতি পিছিয়ে পড়া মানুষ, মানে সমাজের যারা অতি পিছড়ে বর্গ যেটাকে বলে সেটা, সেই মানুষ, এবং মুসলমানদের, যা আরজেডি এবং কংগ্রেসের ভোট ব্যাংক বলেই পরিচিত ছিল। বিহারে কিন্তু তাদেরই নাম বাদ গেছে। আর পশ্চিমবাংলায় বাদ যাবে কাদের? যেটা বিজেপির ভোট ব্যাংক, রাজবংশী, মতুয়া, নমশূদ্রদের। ফলে এসআইআর বিজেপির পক্ষে বুমেরাং হবে পশ্চিমবাংলায়। যেটা বিহারে অ্যাডভান্টেজ ছিল সেটাই ডিসঅ্যাডভান্টেজ হয়ে আসতে চলেছে বাংলায়। আমি বুঝতে পারছি না যে আমাদের এখানকার বিজেপি নেতারা, আমি মতুয়া নেতাদের কথা বলছি না, অসীম সরকার বা শান্তনু ঠাকুরদের কথা বলছি না, বাকি বিজেপি নেতারা তারা বিহারের জয় নিয়ে এত উৎফুল্ল কেন? কর্মীদের চাঙ্গা করার জন্য। কিন্তু কর্মী কোথায় বিজেপি? আমরা মানে সারা পশ্চিমবঙ্গটা চষে ফেললাম, বিশ্বাস করুন 40 থেকে 42% বুথে বিজেপির কর্মী আছে, বাকি মানে প্রায় 60% বুথে বিজেপির কর্মী নেই। হ্যাঁ, ভোটার কিছু আছে নিশ্চয়ই, কিন্তু কর্মী নেই। এই ভোটার কারা? এই ভোটারটা হচ্ছে সিপিএম এর ভোটার, যেটা সিপিএম এর ভোট ছিল, বামেদের ভোট ছিল, সেই ভোটারটাই বিজেপিতে শিফট হয়েছে। কিন্তু এই বিজেপির ভোট এবং সিপিএম এর ভোট জড়ো করলেও সেটা 38% উপরে যায়নি। বুঝতে পারছেন ব্যাপারটা? 100% মধ্যে মাত্র 38% সিপিএম এবং বিজেপির ভোট সব মিলিয়ে হয়েছিল। এইবার তো আরও সেটা পড়তে চলেছে এসআইআর পরে, আরও কমতে চলেছে। এবং পশ্চিমবাংলায় বিজেপি এমন কোনো কাজ করেনি যার জন্য পশ্চিমবাংলার মানুষ তৃণমূলকে ছেড়ে বিজেপির দিকে যাবে। তারা এমন কোনো উদাহরণ দেখায়নি, এমন কোনো গণ আন্দোলন গড়ে তোলেনি যার ফলে পশ্চিমবাংলার মানুষ দলে দলে বিজেপিকে ভোট দেবে।
পশ্চিমবাংলা এমনিই অসাম্প্রদায়িক রাজ্য, শিক্ষিত মানুষের বসবাস। এখানকার মানুষ জানেন যে পশ্চিমবাংলায় বিজেপি আসলে তাহলে গোবলীয় সংস্কৃতি এসে যাবে, অর্থাৎ ওই মাতা রানীর জাগরণ, গো পূজন, গোশালা ইত্যাদি ইত্যাদি সব হয়ে যাবে। আমাদের হয়তো আমিষ খাওয়া বারণ হয়ে যাবে, কারণ এরা মাঝে মাঝেই ফতোয়া দেয় অমুক পুজো আছে আমিষ খাওয়া চলবে না, মাছ বিক্রি চলবে না, দিল্লিতে আপনারা দেখেছেন। ফলে পশ্চিমবাংলার মানুষ কিন্তু এই সংস্কৃতিতে বিশ্বাস করে না। পশ্চিমবাংলার মানুষ সাম্প্রদায়িক নন। এটা বারবার সেই কংগ্রেস আমল থেকে বাম, বাম থেকে এখন Trinamool আমল, পশ্চিমবাংলার মানুষ কখনোই সাম্প্রদায়িক ছিল না। যদিও মানে এইখানে আড়াআড়ি ভাগে ভাগের চেষ্টা হয়েছে, এটা বামেরাও করেছে, বিজেপি তো করেইছে, মানে বামেরা করেছে কিভাবে, আইএসএফ এর মতন দলকে সমর্থন দিয়ে। ফলে এইখানে পশ্চিমবাংলায় খাপ খোলাটা এত সহজ হবে না। যে সহজ জয় তারা বিহারে পেয়েছে ততটাই কঠিন হতে চলেছে বিজেপির পক্ষে পশ্চিমবাংলার জয়। আমরা আগে যেখানে ছিলাম আজও সেখানে এসে অনুষ্ঠানটা শেষ করব। আগেও বলেছি, যতই চেষ্টা করুক বিজেপি 52 থেকে 55টার বেশি আসন পাচ্ছে না পশ্চিমবাংলায়। এখন অ্যাজ অন ডেট আজকের দিন পর্যন্ত দাঁড়িয়ে বলছি, এবং আজকেও বলছি বিজেপি 50 থেকে 52টার আসন বেশি পাবে না, বরং কমবে। এটা আজকে আপনাদেরকে আগেই বলে রাখলাম। আমি পাহাড়ে গিয়েছিলাম, অর্থাৎ উত্তরবঙ্গের দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং এই তিন জেলায় আমি গিয়েছিলাম এবং সেখানে বারবার Trinamool কেন হারছে তার একটা রিপোর্টও আপনাদের প্রাথমিকভাবে ওখান থেকেই দিয়েছি। এবার আমরা পুঙ্খানুপুঙ্খ শতাংশের বিচারে, মানে কি বলবো, সংখ্যাতত্ত্বের বিচার করে একটা অনুষ্ঠান খুব শিগগিরই করব। আজ রাতে আমি এবং প্রসূন গুপ্ত আপনাদের সাথে থাকবো রাত ঠিক 9টায়। মনে রাখবেন, আজ 8টায় নয়, আজ রাত 9টায় আমি আর প্রসূন গুপ্ত আপনাদের সাথে থাকবো এই বিহার ভোটের পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা নিয়ে। তাহলে এবেলা আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। নমস্কার।